ওরে ওখানে থো।
আসসালামু আলাইকুম। চলে আসলাম সেই বিখ্যাত ন্যাচারাল ড্রাগন বাগানে। আমাদের আহাদুল ভাই খাচ্ছে ড্রাগন। কেরম মিষ্টি,
মোটামুটি ভালো।
খাওয়া যাবে? কাস্টমার খাতে পারবে? স্বাদ কিরকম? সেই স্বাদ
সেই স্বাদ,
আগের মতোই।
আগের চাইতেও ভালো স্বাদ এখন।
যাক, দেখেন চলে আসলাম আমাদের এলাকার একটা বাগানে।
ছবিটা ভালো উঠেছে তো, তাহলে এটা ঠিক করে ভিডিও কর।
ভালো
এই যে
ভাই, মাল খুব সুস্বাদু মাল, বিনা বিনা আছে স্পারের মাল।
হ্যাঁ, এ হলো কৃষক,
দেখো যদি ভালো লাগে তো মাল কাটেন, সমস্যা নেই মালে।
এই মালটা পছন্দ হয়েছে। দেখেন আপনারাই তো খাবেন, আপনারাই দেখেন খুব সুন্দর মাল।
এ দুটোটা কাটা যাবে।
সুন্দর দেখা কুমার,
এই মালটা কেটে দাও।
ওই দেখো, ওই দেখো একটা, ওই ভিতরে একটা, ওই দুই একটা।
ওই দেখেন কি সুন্দর মাল।
দেখ এই কুমার,
এ মাল খালি শুধু খারাপ।
এই তো ভাই, হ্যাঁ
এই ওর সামনে লাইভে ভিডিও দিতে হবে না, এর সামনে ধর।
কি মাল এ? আরে বাবা,
ভাই, একের মাল, কোনো সমস্যা নেই মালে।
ন্যাচারাল মাল, হাতি খুব সুস্বাদু। আপনারা টনিকের মাল খাবেন না, ন্যাচারাল মাল খাবেন।
দেখে এই মুখে দেখা, এই জায়গায় তিনটে, এ দু করে দুটো, পাঁচটা, এই এক জায়গায় পাঁচটা ছটা।
একটু কেটে দাও, কাটা তাড়াতাড়ি কেটে দাও।
আমি তুই কাট ভাই, আমার সময় নেই। আমার বেগুনি চারা না লাগালে,
তাহলে কাটার ডাইনে দাও ভাই, একটু কেটে দিই।
আমার বেগুনি চারা না লাগালে তোর মাল আমি বুঝতে দিতাম। আমার বেগুনি চারা বাজারে।
এটা কাটা এনে দাও আমার কাছে, আমি কাটি। ওই কাটার বস্তাটা দাও ভাই।
ইমন করে
এ আমজাদ ভাই, ভাই তোমার সে কাটাটা কম ছিল ভাই, কোন মাথায়? এই গাড়ির মধ্যে খোয়াই।
এই ইমন,
জামশেদ ভাই, বস্তাটা কাটা ডাইনে দাও না।
তোর ব্যাগ নাম না বাড়া।
ও কাটুক।
না, এক মাথা থেকে কাটুক,
এই
এক পাঁচটা পাই দেবে তোকে।
জামশেদ ভাই,
এই জায়গায় আমি যা দিচ্ছি কেন?
তুই কালকে ব্যাস বললি, আজকে ব্যাস হলি আমি সকালে পরে।
এই দেখ, এইখানে তিনটে আছে, আর ওই এনে দিচ্ছি। যদি হয় টাকা জামে তো তোমার না, তোর দিতে পারে।
ঢালো ভাই, ঢালো।
এ ভালো লাগবে, এ ভালো না ভাই, এ ভালো তো আমি
আচ্ছা,
আচ্ছা তাহলে একটা কাজ করা যাক, এক জায়গায় নেই, খুঁজে বেশি নিবে না।
ও বস্তা কই? এ ভাই তাকান, কাইটে কাইটে সব ওই পাশে ঢালেন।
ওই যে দিচ্ছি, ওই।
ওই দেখেন ওই পাশে গাদা রয়েছে, ঠিক আছে? যেগুলো ভালো ওই পাশে বেশি নিবানে, ঠিক আছে?
বাগানে যদি ঢুকি তো আয়।
এদিকে আসেন দি, কাটা নিয়ে এদিকে আসেন দি। এই পাশে করে মাল আছে, কাটে দেন।
আমজেদ, তোমার সে কাঁটাটা কই? দিন মাল পেটে কিছু
কাটার ডাইনে দেন দি, না পারলে আমি কাটছি।
না। জমশের কি কই, জমশের আমাদের কাস্টমার মানা করেছে।
তাহলে কাটার ডাইনে দেন ভাই।
আমাদের এই তোমার সে কাঁটাটা কই?
এই দেখেন পেঁপে, অনেক সুন্দর পেঁপে।
এ দেবে কেন? এটা দাও।
কাটার ডাইনে দেন ভাই।
এটা খুব ভালো মাল, খাতে খুব সুস্বাদু, ন্যাচারাল মাল। এটা শরীরের রক্ত বৃদ্ধি করে, শরীরে পুষ্টি যোগায়, খুব ভালো ফল। বেশি বেশি খাবেন, শরীরের দিক থেকে খুব উপকার। তবে টনিকের মাল খাবেন না, ন্যাচারাল মাল দেখে শুনে খাবেন। আল্লাহর রহমতে শরীরের দিক থেকে খুব উপকার পাবেন।
হ্যাঁ, এটা আমাদের এলাকারই বাগান, বারবাকপুর।
বারবাকপুর বোধখানা।
এটা আমাদের এলাকার বাগান, বারবাকপুর বোধখানা মৌজায়। আমাদের সলেমান ভাই এখানে 5 বিঘে বাগান করেছে। 5 বিঘে বেশি মনে হয়,
সবই
6 বিঘে 5.75 7 বিঘে মতো বাগান করেছে। উনি খুব সুস্বাদু, উনি খুব নতুন চাষি, সেই হিসেবে খুব ভালো ফল তৈরি করেছে, ন্যাচারাল ফল তৈরি করেছে খুব। তার এখানে অনেক লোক কর্মজীবী, অনেক কাজকাম করছে, অনেক লোক পয়সা উপার্জন করছে।
ওই বড় মালগুলো আলাদা বেশি রাখো।
ভালো ফল খাওয়ার ইচ্ছে থাকলে বারবাকপুর মধুখালী রোড আহাদুলির দোকানের সামনে দিয়ে চলে আসবেন। এসে আপনারা সলেমান ভাইয়ের নাম বলবেন, আপনাদের ভালো
নিয়ে আসছে।
কাট কাট কাট।
ন্যাচারাল ফল আপনারা এই জায়গার থেকে সংগ্রহ করতে পারবেন।
তুমি কি আর কাটবা জামশেদ ভাই?
হ্যাঁ না না তুমি কাটো না, বস্তা আমাকে মাল কুড়োতে হবে ভাই।
তুমি কি আর কাটবা? তাহলে বস্তানো থো।
এটা কিন্তু
ও তাহলে যাও,
তুমি তাকাও, এই দেখো
ইউটিউবে দিয়ে দিবি হলো।
ইউটিউবে তো দিচ্ছি।
এক এক জায়গায় তিনটে চারটে, মানে মাল কিন্তু ফেলাবা না।
ভাই ওই যে এই এদিকে এদিকে 3-4 পায়ে আসেন, এসে দেখেন একদম মাথায় ওই পিলারের ওপরে রয়েছে।
এত সুস্বাদু ফল, আসলে ন্যাচারাল জিনিসটাই আলাদা। এত সুস্বাদু লাগছে, না খেলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কত ন্যাচারাল মাল, কত সুস্বাদু আর কত মিষ্টি।
আমার মুখে মানে 3-4 পায় ওই পাটের ফল দিয়ে আসেন।
একটা স্বাদের ফল, সেই স্বাদ।
পাটের ফল দিয়ে আসেন।
এই দেখো, এই মুখে তাকাও, তিনটে বাদ, এই তিন এই করানো মতন তোমার শুধু।